অবশেষে লায়লা প্রিন্স মামুনকে চিরতরে শেষ করে দিল। আমি আগেই ভেবেছিলাম এমনটি হবে। তো কিভাবে তাকে শেষ করলো পুরো ভিডিওটি দেখলে আপনাদের কাছে তা পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এখন ভাই আমার একটু বাঁচতে দাও, না হলে এক কাজ করো, বিষের না আমার বিষ দাও, বিষ খাই মরে যায়, এটাই আর কিছু করার নাই আমার। আর আমি অ্যাটেনশন চাই না ভাই, আমি ভাই পেজ টেজ প্রয়োজন দরকার নাই। সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা বলেন যে ভাই না তুই সোশ্যাল মিডিয়া থেকে চলে যা, আমি চলে যাবো ভাই, তারপর আমার এই ট্র্যাপ থেকে বাঁচান, আমি সাধারণ জীবনযাপন করবো, তাও আমার এই ট্র্যাপ থেকে বাঁচান ভাই, ওর হাত থেকে বাঁচান। আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো প্রয়োজনে, সমস্যা নেই ভাই, আমার মাফ করে দিবেন আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আসলে যে ভিডিওটা দেখতেছেন অনলাইনে, সেই ভিডিওটার ফিটনেসটা, আমার ফিটনেসটা দেখবেন, ওইটা আমি না, ওইটা অন্য কেউ, অন্য একজন মানুষের ভিডিও আপলোড করে দিছে আমার ভিডিওর মাঝখানে ঢুকায়। আর আমি সবার কাছে বলি ভাই, আমি অনেক বাঁচতে চাই, আমার জীবনটা আমি যে জীবনযাপন করতে চাই আমার বাবা মাকে নিয়ে, আমার দুইটা ভাই বোন ভাবি সবাই বাকশবন প্রতিবন্ধী। আমি যদি না থাকি আমার ফ্যামিলিটা চলবে না, আমার ফ্যামিলি কিভাবে চলবে, আমার বাবা মা ভাই বোন তাদেরকে কে দেখবে, তাদেরকে কে দেখবে আমি যদি না থাকি? আপনারা প্লিজ, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আমার হেল্প করেন, আমাকে উদ্ধার করেন এই ট্র্যাপ থেকে, আমাকে বাঁচান। আমি কি করবো আমি বুঝতেছি না। আমার স্টেপ, আমার মাথার মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছে, অনেক ধরনের, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মেন্টাল অবস্থা খুবই খারাপ। আসলে আমার তো আর বাপ দাদা সবাই আর্মিতে নাই বা পুলিশে নাই, ডিফেন্সে নাই, যে যারা আমাকে এত সাপোর্ট দিবে, তারা বাঁচায় রাখবে, এটা করবে সেটা করবে, পারতেছে না তো। এই যে আমি ঈদ করে আসলাম, কোরবানি ঈদটা করছি জেলের মধ্যে, এটাও তো আপনারা দেখছেন আমি কিভাবে ফ্যামিলি ছাড়া ঈদ করছি। ফ্যামিলিতে একটা বাজার করে দিতে পারি নাই, সদাই করে দিতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই, কারোর জন্য একটা শপিং করতে পারি নাই, কোরবানি দিতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই।
সেই আবার কোরবানি ঈদ সামনে।
আবার কোরবানির সামনে চলে আসছে, এখন আবার ও নতুন করে নাটক শুরু হয়েছে, আবার নতুন করে অ্যাটেনশন নিতে চাচ্ছ। ও পোস্ট করতেছে, ভিডিও করতেছে, লাইভ করতেছে, ও চাই শুধু অ্যাটেনশন, ও শুধু অ্যাটেনশন চায়, ও অ্যাটেনশন ছাড়া আর কিচ্ছু চায় না ভাই। আল্লাহ হাফেজ। না,
আচ্ছা, আপনি কি চাচ্ছেন এখন লাইলার উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি লায়লার উদ্দেশ্যে বলতে চাই ভাই, তুমি এগুলা নিয়ে আর কোনোটা ভাই, আমি চাই না তোমার সাথে লড়াই করতে, চাই না তোমার সাথে যুদ্ধ করতে, তোমার চাই না তোমার সাথে তোমার এগেনস্টে যাইতে। তুমি ভাই মামলাগুলো তুলে ফেলো ভাই, তুমি তোমার মতন লাইফ লিড করো ভাই। অলরেডি তুমি দুইটা সংসার করে ফেলছো, বাচ্চা পেলে ফেলছো, সবকিছু করে ফেলছো, সব এক্সপিরিয়েন্স নেওয়া হয়ে গেছে লাইফে তোমার, বিদেশ দেশ সব ঘোরা শেষ তোমার, একবারে ঝুনা ঝুনা করে ফেলছো সব। হতেই পারতো, স্বাভাবিক হতেই পারতো, ওর মতো অবস্থা আমার হতে পারতো। ওর বাসায় আমার লাইফে দেখবেন একটা কর্নারে ও চাকু লুকায় রাখছে, আমি এটা আবার রিভিল করে দেখাইছি। আমি আমার আপু গেছে তারপর বাসায়, আমার বোন যে আমাকে নিয়ে চলে আসছে, তো সাথে সাথে চলে আসছি। দেন কালের কণ্ঠ, তারপর আরো অনেক সাংবাদিক ভাইরা আসছিল, তাদের সাথেও গল্প করলাম অনেকক্ষণ সকাল।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হয়েছে, ওকে কিভাবে আমি বোকা বানাবো? ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার, মেন্টালি ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওরে আমি দিছি যে ঠিক আছে যাক, তারপর তুই হ্যাপি থাক, আমাকে এটা কিনে দেয় সেটা কিনে দেয়। ওর সাথে সম্পর্কের প্রথম 6 মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে 12 লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিচ্ছে। তখনই তো আমি বলছি না, ছেলে মেয়েটা আমার প্রতি কতটা উইক, কতটা ডাইহার্ট ফ্যান আমার, ও যেমন ভালোবাসে সেই থ্রুতে না, একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি। ওর সাথে কখনো ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন, এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার, কখনো কোনো কমিটমেন্ট ছিল না। ও আমার ডাইহার্ট ফ্যান এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার। ও আমার ডাইহার্ট ফ্যান, যে ও আমার জন্য এত কিছু করতেছে, এটা করে সেটা করে। ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে, ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইট রাখছে, আমার কাছে লুকায় রাখছে। একটা ফ্যান কি চায় একটা স্টারের কাছ থেকে বা একটা সেলিব্রিটির কাছ থেকে? হয়তো বা অন্য কারো সেলিব্রিটি না হইতে পারে, কিন্তু আমার যারা ফ্যান, যারা আমার পিছনে তার সময়, তার টাইম, তার টাকা পয়সা ইনভেস্ট করছে, তারা তো একটা কিছু চায় আমার কাছে, তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি, তাদের আকাঙ্ক্ষা একটা মানুষের সাথে দেখা করবে, মানুষের সাথে ভিডিও করবে, তারা ভাইরাল হতে চায়। তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে, আমার পিছনে টাকা খরচ করতেছে, যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি, মেয়েটাকে একটু দেখা করি। আমি নিজে দেখা করছি 3 মাস পর খুঁজে বের করে আমার আম্মু বলতেছে যে, তো আমার যখন Live সবাই গিফট করে, সবাইকে একটা আমি প্রমোট করতাম যে এই ভাই, এই ভাই, এই ভাই, সেই ভাই, সম্মানিত ভাই আমাকে এরকম গিফট করতেছে, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন ওনার জন্য, ওনার আইডি যা ফলো দিয়ে আসবেন, এরকম সাপোর্ট করাইতাম। আমরা ছোট ছোট ইউজার যারা ছিল তাদেরকে বলতাম যে গিফটার ভাইরা আসছে, তাদেরকে সম্মান করতাম, এরকম ভাবে রেসপেক্ট দিতাম যে না গিফটার ভাইরা আসছে আমার Live। তো ও যেমন আমার রিয়েল লাইফের গিফটার ছিল, যে গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত, তার সাথে ভিডিও করে দেওয়া উচিত, সে একটু ভাইরাল হতে চায় তাকে একটু ভাইরাল করতে দেই আমি। এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি। তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে। দেখা হওয়ার পর ওর সাথে ভালো একটা সম্পর্ক, ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম। ফ্রেন্ডশিপ করার পর আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো, আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো। ও ভিডিও আপলোড করতেছে, আমি কিন্তু ওর ফেস দেখায় কখনো ভিডিও আপলোড করি নাই। আমি বলছি আমি আপলোড করবো না, তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো, সমস্যা নেই, তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে। তো ও ভিডিও আপলোড করা শুরু করছে। ও বলছে আমি দেখায় দিব, অনেক অনেক কথা বলছি, এটা করছি সেটা করছি, কিন্তু আমি তোমার সাথে থেকে অনেক ভালো কিছু করবে। আমি বলছি, ঠিক আছে করো, সমস্যা নেই, কন্টেন্ট করো। ও কন্টেন্ট করছে। ওর সাথে যে ও আমাকে একটা প্রশ্নবিদ্ধ করছে যে ও এতদিন আমার সাথে কেন থাকছে, কি সম্পর্কে থাকছে। ভাই আমি তোর সাথে থাকতে চাই নাই। আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম, আমি যখন পেমেন্ট পাই ৫,৫০০ করে ডলার স্ন্যাক অ্যাপ থেকে, ৫,৫০০ করে ডলার মানে আপনার বাংলা টাকায় ৫.৫ লাখ ৬ লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি।
তখন আমি আম্মুর হাতে টাকা তুলে দিয়ে বলছি, আম্মু আমি তখন ভালো একটা পেমেন্ট পাইতেছি, তুমি যা গ্রামে একটা বাড়ি করে ফেলো, তোমার যেহেতু স্বপ্ন, তুমি গ্রামে একটা বাড়ি দরকার তোমার। আম্মু বলছে যে একটা বাড়ি করি আমরা, আমাদের গ্রামের জায়গাটা খালি পড়ে আছে। আমি বলছি, ঠিক আছে বাড়ি করে ফেলো একটা। বাড়ি করার জন্য টাকা দিয়ে আব্বু আম্মুকে পাঠিয়ে দিয়েছি। আমার খাওয়ায় পড়ায় ঘুমানো এগুলো সমস্যা হচ্ছিল, কারণ আমার বাবা মা স্বয়ং থেকে বাড়িটা করতেছিল, না হলে আমরা এত অল্পের মধ্যে আমরা বাড়িটা করতে পারতাম না। তখন আমি ঢাকায় একা একা থাকতাম। তখন লায়লা বলতো যে তোমার এখন আপাতত তো আঙ্কেল আন্টি নাই, তুমি আমার বাসায় এসে কয়দিন স্টে করো, আমরা তো ভালো ফ্রেন্ড ভালো বন্ধু, কোনো সমস্যা নেই, আমার বাসায় কোনো সমস্যা নেই, তুমি এসে কিছুদিন স্টে করো, তোমার বাবা মা যখন আসবে তখন তুমি আবার তোমার বাসায় চলে যেও। আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালো ভালো কথা, এটা বলতেই পারে স্বাভাবিক, অবশ্যই আমরা ভালো সম্পর্ক ভালো কোলাবোরেশন পার্টনার হতে যাচ্ছি আমরা, ও আমার পিছনে ইনভেস্ট করে একটা শুভাকাঙ্ক্ষী। তখন আমি ভাবছি যে আমার শুভাকাঙ্ক্ষী কখনো আমার ক্ষতি করবে না, যে ওর বাসায় যেতে পারি, ও সেফ। গেলাম ওর বাসায়, যাওয়ার পর ওর মন মতো ও যেভাবে বলতো সেভাবে ভিডিও করতাম, আস্তে আস্তে ওর সাথে চলতাম, ওর খুশি রাখার চেষ্টা করতাম, আমি ওরে সন্তুষ্ট করার চেষ্টা করতাম যে না, ও আমার পিছনে টাকা যেহেতু খরচ করছে বা আমাকে গিফট করছে, ওর কাছ থেকে কখন আমি চেয়ে একটা টাকা নিইনি, ওর মন থেকে গিফট করে যেহেতু করছে, যে যাক যেহেতু নিজের টাকা খরচ করছে, যাক মেয়েটাকে একটু খুশি করি, মেয়েটা একটু খুশি থাকুক, যেভাবে খুশি রাখা যাচ্ছে, যেভাবে স্যাটিসফাইড করা যায় ওকে, সবভাবে সব ধরনের চেষ্টা করছি আমি, সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি। 6 মাস 7 মাস পর যখন বাসা থেকে আমি চলে যাচ্ছি, তখন ওর হাত দেখবেন, ওর হাতে অনেক স্টেপ, ওর হাতে অনেক, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমার ছাড়া না, তুমি আমার সাথে থাকতে হবে, আমার সাথে সময় দাও, নাহলে আমি মরে যাবো করতেছে। আমি কি করবো তখন, আমি তো ছোট মানুষ, আমার মাথায় ঢুকতেছে না। তখন আমি ওর সাথে যা থাকা শুরু করলাম, আবার যে থাকলাম, আবার যখন কয়েকদিন পর আবার দেখি যে না অনেক স্ট্রিক হয়ে যাচ্ছে, লাইফটা অনেক হেল হয়ে যাচ্ছে, লাইফটা উনি চলতে পারছে না, তখন আবার চলে আসি, আবার ও কিছু না কিছু অ্যাটেন্ড করে, ও ওষুধ খেয়ে ফেলে, ঘুমের ওষুধ খেয়ে ফেলে অগণিত। ওর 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 ডগ টেস্ট করেন, দেখেন ওর শরীরের মধ্যে ঘুমের ওষুধ আর ঘুমের ওষুধ, ও ওষুধ আর ওষুধ, ও অনেক পরিমাণ ওষুধ খায়। ওর সাথে ওর কাছে কথাবার্তা না বললে ওষুধ খায়, অগণিত ওষুধ খেয়ে ফেলে। আমি বলছি ভাই তুমি কি করবে না করবে আমি জানি না, আমি আমার মতো থাকবো, আমি জানি না তুমি তোমার যেই অবস্থা। আমি যখন তখন করলো আমি চলে যেতাম, কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বোধহয় আমাকে ভালোবাসে, কিন্তু আমি জানতাম না এসব বিষয়ে কোনোভাবে। আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে ও অস্বীকার করছে, তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে, সব ধরনের প্রমাণ আছে আমার কাছে। ও যেভাবে পারছে সেভাবে ঢং করতেছে, প্রমাণ করতেছে যে আমি রং, ও রাইট, আমি ওকে আমি প্রতারক, আমি প্রতারণার শিকার, ওর প্রতারণার শিকার হয়েছে। কিভাবে আমি প্রতারক, আমি কিভাবে প্রতারণা করছি ওকে, আমি কিভাবে একটা মানুষকে প্রতারণা করি? ও আমার থেকে হাজার গুণ এডুকেটেড, আমার থেকে হাজার গুণ শিক্ষিত, আমার থেকে হাজার হাজার প্রফেশনে ও ঘুরছে। আমি তো ভাই কয়টা কান্ট্রি ঘুরছে, ও কত কান্ট্রি ঘুরছে তার কোনো হিসাব নেই, ওর মেধার তো কোনো তুলনা।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা অ্যাবর্শন করে দিয়েছে। টপিক এবং মানুষটা নিয়ে আমি কথা বলবো। এই টপিক এবং এই মানুষটা নিয়ে আমি আর জীবনে কখনোই কথা বলতে চাই না। এবং আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করব, সবিনয় অনুরোধ করব, আপনারাও কখনো তার ব্যাপারে আমাকে কখনো কোনো প্রশ্ন করবেন না বা তার ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না। আমি সবসময় আপনারা আমাকে খারাপ চোখে দেখেছেন, সবসময় আমি ছিলাম ভিলেন রোলে। আমি একটা কথা বলে দিই, একজন অ্যাডাল্ট মানুষকে জোর করে কারো বাসায় এনে রাখা যায় না, একটা অ্যাডাল্ট মানুষকে জোর করে কোনো সম্পর্কে নিয়ে যাওয়া যায় না। সে একজন অ্যাডাল্ট মানুষ, সে নিজে ইনকাম করে, তার ব্যবসা আছে, তার ফ্যামিলি সে পালন করে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাকে খুব খারাপ বানানো হয়েছে সব সময়, হচ্ছে এবং ফিউচারেও হবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে কোনো ভালো ব্যাপার না। কারণ হচ্ছে আমি তাকে নেশা করতে মানা করি, আমি তাকে মদ খেতে মানা করি, আমি তাকে মেয়েদেরকে নিয়ে নষ্টামি করতে মানা করি। এই তিনটা কারণে কিন্তু 2023 সালে আমার উপরে অ্যাটাক হয়েছিল, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। এবং এই তিনটা কারণেই কিন্তু আজকের এই ঘটনাটা, যেটা চাক্ষুষ প্রমাণ আপনারা দেখেছেন, এই ঘটনাটা আমি আজকে জানতে পারিনি। তার খুব কাছের মানুষ তারা আমাকে গত শুক্রবার ভিডিও সহ প্রমাণ দিয়েছে। কারণ আমি তাকে অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করতাম এবং অন্ধের মতো সে আমাকে যা বোঝাতো, সে আমাকে বলতো যদি এটা ডান দিক, আমি বলতাম এটা ডান দিক, সে যদি বলতো এটা বাম দিক, আমি বলতাম এটা বাম দিক। তার কাছে আল্লাহ তাআলা, আমার কাছে আল্লাহ তাআলার পরেই আমি তাকে বিশ্বাস করতাম। তাকে আমি কতটা ভালোবাসতাম, কতটা ভালো রাখার চেষ্টা করতাম, কতটা সুখী রাখার চেষ্টা করতাম এবং তাকে কতটা প্রায়োরিটি দিতাম, এটা আমার কাছের মানুষজন জানে, আপনারা হয়তো জানেন না। তার কাছে আমি সারা জীবন কমপ্লেনই পেয়ে এসেছি যখন আমি তাকে বাড়িটা দিতে রাজি হইনি। তো যাই হোক, সে আমার কাছ থেকে মুক্তি চেয়েছে, সে মামলাগুলো থেকে মুক্তি চেয়েছে। কোনো মামলা তো অপরাধ না করলে মামলা হয় না। অপরাধ করার পরে, অপরাধ প্রমাণিত হওয়ার পরেই তো মামলাটা হয়। এবং তার ক্ষেত্রে সবগুলো মামলাতে অপরাধ প্রমাণিত হয়ে বিচার কার্য পরিচালনা করার নির্দেশনা আদালত দিয়েছেন। এখানে আমি কেন? আইন সবার জন্য সমান, এখানে তার জন্যও সমান হবে, আমার জন্য সমান হবে। এবং তার অপরাধগুলো কি? তার অপরাধগুলো ফিজিক্যাল অ্যাসল্ট, তার অপরাধগুলো হচ্ছে নারী রিলেটেড, মাদক রিলেটেড। কোনো তো ভালো কাজের জন্য আমি তাকে তো কখনো বাধা দিইনি। সে একটা ভালো ভিডিও করবে, সে একটা ভালো মিউজিক ভিডিও করবে, সে একটা সিনেমা করবে, বা সে একটা বাড়ি বানাবে, সে একটা গাড়ি কিনবে, কোনোদিন কি দেখেছেন যে আমি তাকে সেসব কাজে বাধা দিয়েছি? বরং আমি তাকে উৎসাহ দিয়েছি। মাত্র দুদিন আগে কিন্তু আমরা একটা প্রেস কনফারেন্স করলাম, যেখানে আমি বলেছি, নিজে বলেছি যে মামুন, তুমি যখন বিয়ে করবে তোমার সব কিছু আমি করে দিব। বিয়ে একটা পবিত্র জিনিস, বিয়ে আল্লাহ তাআলা দেওয়া বিধান। তুমি যখন বৈধ স্ত্রী গ্রহণ করবে তখন সব জিনিস আমি তোমাকে করে দিব। কেন বলেছি? কারণ আমি চেয়েছি, মামুন সবসময় চেয়েছি সে যেন ভালো ভালো পথে চলে, সে যেন সুন্দর পথে চলে, সে যেন সুস্থ পথে চলে, সে যেন আল্লাহর দেওয়া বিধান পথে চলে। সে দুপুরবেলা জুম্মার নামাজ পড়ে তারপরে যদি ফেরার পথে গাঁজা খেতে খেতে লাইফ করে, সেটা তো বিধানের পথে হলো না। এবং তার সাথে আমার কনফ্লিক্ট শুধু এই ব্যাপারগুলোতেই। এবং আপনাদেরকে আমি প্রমিস করেছিলাম যে কোনো ব্যক্তিগত ব্যাপার আমরা আর আপনাদের সামনে আনবো না, শুধু আমাদের কন্টেন্ট দেখবেন, আমাদের ভিডিও দেখবেন। কিন্তু আজকে যেটা করলো সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে আমি খুব প্রাইভেট মোমেন্টে আমার বেডরুমের ভিতরে শুয়েছিলাম, সে আমার বাসায় অনুপ্রবেশ করে সে 4-5টা লাইভ তার পেজ থেকে করে ফেললো। এবং অদ্ভুত, একটা মানুষকে তো আমি বাইক দিয়ে জোর করে আমার বাসায় নিয়ে আসতে পারবো না, এটা তো খুব সাধারণ কথা। আর তাকে আমি লোভ দেখাবো কি? তার সাথে আমার কথা হয়েছে যে সে জানিয়েছে যে তার আমি যে শর্তগুলো দিয়েছি সে তার অপরাধ স্বীকার করে নিবে এবং সে সেই অপরাধগুলো আর কখনোই করবে না। কিন্তু দেখা গেছে গত 10 দিনে সে সেই অপরাধগুলো বারবার করছে। আমি তাকে বলেছি তুমি যদি এরকমই করতে চাও, তুমি যদি জীবনটাকে দোজখী বানায় নিতে চাও, তুমি যদি জীবনটাকে জাহান্নামী বানায় নিতে চাও, তাহলে মামলা উঠবে কিভাবে? তোমার সাথে আমার শর্ত ছিল তুমি অপরাধ স্বীকার করে নেবে, 2 নম্বর তুমি সেই অপরাধ আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে করবে না। কিন্তু দেখা গেছে যে অন্য একটা মেয়ে না, একসাথে 4-5টা মেয়ের সাথে সে সেম অপরাধ করে বেড়াচ্ছে। এবং সবগুলোর প্রমাণ সহ আমি আপনাদেরকে দিয়েছি, একটাও এডিটেড না, একটাও এআই দিয়ে ক্রিয়েট করা না। এবং সে কি করছে জানেন? সে এভরি টাইম যখন এরকম কিছু হয় সে আমার ফেসবুক পেজটা ডিসেবল করে দিয়েছে। আমার ফেসবুক পেজটা আপনারা কোথাও খুঁজে পাবেন না। সে আমার সাথে এআই দিয়ে এডিট করে একজন ডিবি প্রধানের ছবি লাগিয়ে জানিয়েছে আমি নাকি মেয়েদের সাপ্লাই দিতাম। আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি ওকে নতুন করে বলতে হবে? আমি টিকটকার না, আমি বস্তি থেকে উঠে আসিনি। দুর্ভাগ্যক্রমে বস্তির একটা ছেলে আমার মায়া, আমার ভালোবাসা, অ্যাটেনশন নিতে পেরেছিল বলে আজকে আমি তাকে ভালো রাখার চেষ্টা করেছিলাম। এবং সে সবসময় বলেছিল যে লায়লা আমাকে মুক্তি দাও, লায়লা আমাকে মুক্তি দাও, আমাকে মামলা থেকে মুক্তি দাও। আমি সেই মামলা, আমার সাথে এত বড় অপরাধ করার পরও আমি সেই মামলা থেকে মুক্তি দিয়েছি। আমি আজকে একটা সত্যি কথা বলি, সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা অ্যাবর্শন করে দিয়েছে। কই আমি তো সেটার এগেনস্টে কিছু নেই নাই। সে আমার কাছ থেকে টাকা নিয়েছে। ইভেন আজকে তাকে ফ্ল্যাট কিনে দিতে হবে, বাড়ি কিনে দিতে হবে, উলুখোলায় জমি কিনে দিতে হবে, সেই জন্য সে সকালবেলা।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।